কি ও গ্যারাজের মহাজন কি আছেন নাকি?
কেডায়?
ভাই একটু বাইরন, কথা আছে।
কিসে কি কথা?
ভাই অনেক কথা আছে, বইয়া কথা কই।
ওই লালু চেয়ার লয়ে আয়।
এই লন মহাজন।
কিসে কও এবার, কি এর কথা? কিরে ওইটা কেডায় রে?
ভাই ওই কাল্লু জসু।
কিরে কালু জসু, তুই এই জায়গায়?
আরে বন্ধু এমনি আইছি তোর লগে দেখা করতে।
না ভাই, এমনি আয় নাই গা, গাড়ি লইতে আইছি।
শুনলাম এনে বলে গাড়ি ভাড়া দেন, পাঁচজনে আইছি, পাঁচটা গাড়ি লাগবে।
কিরে কালু জসু, তোর না এসএসসি রেজাল্ট দিছে, রেজাল্টের কি খবর?
ভাই কাল্লু জসু দুইটাই ফেল গেছে, ওই একটাই গেছে, ওই তিনটাই গেছে।
ওই জিয়াদ পোলাটাও তো পরীক্ষা দিল, ওর রেজাল্টের খবর কি?
ভাই ওরা তো কেউ একটায় দুইটায় তিনটায় ফেল গেছে, আর ওই ভাই সব দিতেই ফেল গেছে।
কি কও তুমি? আর কালু জসু, তুমি না কইছিলা পাইলট হইবা, তুমি পরীক্ষা ফেল গেলা কেমনে?
ভাই হয়তো অনলাইনের পাইলট, দুই গুণ হইতে না হইতেই ফাইটটা যায়।
এই বেটা চুপ থাক, মানিজ্জত খাবি বেটা, চুপ থাক।
বেশি কথা কইস না, পরে রিস্কা দিব না। ভাই গাড়ি লাগতইলে গাড়ি কি দিবেন?
গাড়ি তো আমার গ্যারেজে আছে, তিনটা রিক্সা আছে আর ওই সাইডে দুইটা ট্রাক আছে। অপায় ডিল কইরা পরে তোমারে দেই, বুঝাই দেই গাড়িটি।
ভাই আমি তো রিক্সা চালাতে পারি না যে, আমাকে কি একটা ভ্যান দেওয়া যাবে?
কেন দেওয়া যাবে না, ভ্যান তো একটা আছে, তুমি ওটাই চালাইও আর কি।
ভাই টাকা পয়সার ব্যাটটা ভাঙ্গালাই কেমনে কত?
তোমার রিক্সার যে বিষয়টা ওইটা হলো তোমার দৈনিক আমার 300 করে দেওয়া লাগবে, আর ট্রাকের যে বিষয়টা ওইটা মনে করো প্রতি টিপে আমার 300 করে দেওয়া লাগবে, বুঝছো? আর রিক্সা মনে করো যদি পুষ্কিনি মুষ্কিনিতে হালায় দাও, এটা সম্পূর্ণ খরচ কিন্তু তোমার দেওয়া লাগবে।
ভাই ছোট মোটো গাড়ি চালা অভ্যাস নাই, ছোটবেলাতে ট্রাক চালায় বড় হইছি, আমার একটা ট্রাক লাগবো।
আগে কি কোনো ট্রাক ট্রাক চালাইছিলা?
হ ভাই আগে চালাইছিলাম মোবাইল গেমে।
মোবাইল গেমে মানে?
ভাই পরীক্ষায় ফেল গেছি, আব্বাই খালি চিল্লা চিল্লি করে, একটা গাড়ি লাগতো ভাই।
আর হুনো, রিক্সার যে এই পাতপাতিক্সের বিষয়গুলা মনে করো তুমি মাইরা দিলা গাড়ি, অপায় গাড়ির যে ক্ষতিপূরণ হইব এটা কিন্তু তোমার দেওয়া লাগবে, আমি কিন্তু একটা টেও দিতে পারব না। আর ট্রাকের যে বিষয়টা ওইটার সব কিছু আমি দিমু, তবে তোমরা যদি আবার রেসিং কইরা গুতাগুতি কইরা গাড়ি মারি যদি পুষ্কিনটা হালায় দাও, এটার কিন্তু দায়ভার আমি লম না, ওটার কিন্তু সম্পূর্ণ খরচ তোমার দেওয়া লাগবে।
হ ভাই ট্রাকের বিষয়টা আমি বুঝছি।
হ ভাই, রিক্সার বিষয়টা বুঝছি আমি।
তাহলে ভাই ভ্যানের বিষয়টা কি সেটা তো বললেন না যে।
ফ্যানের যে বিষয়টা যে ওইটাতে তুমি যা বিক্রি করবা যে 200 দিলেই হবে যে।
হ্যাঁ ভাই বুঝছি যে, আপনাকে বোঝানোর জন্য অনেক ধন্যবাদ।
এই বেটা হর।
কিরে বন্ধু, একটা রিস্কা মিস্কা দেয়া বেড়া, চালাই বেড়া। আরে বেড়া আর কইস না বেড়া, দুই সাবজেক্টে বেড়া ফেল গেছি। মেহনত কম করে কি বেড়া পড়ালেখা করছি তুই ক? পরীক্ষা যে দিতে দিতাম সারা রাত জেগে বেড়া পড়ালেখা করে এরপর পরীক্ষা দিতে আসি। হ্যাঁ বেড়া দুই সাবজেক্টে ফেল গেছি। বাপে কয়া দিছে পরীক্ষা ফেল গেলে রিক্সা চালাইতে দিব, এখন রিক্সা চালাইতে দিব, একটা রিক্সা দে চালাই।
তুই কি যে মেহনত করছো সেটা তো দেখছি, সারাদিন খালি সেরি অফিসে ঘুরছো, শালা চোরটা। হ্যাঁ বন্ধু, রিক্সা তো আছে, আয় দেখাই, আয় গ্যারেজের ভিতরে আয়, রিক্সা দেখাই। এই যে রিক্সাটা, এটার ভিতরে 250 সিসি লাগাই দিছি সেট কইরা, খালি উঠে পার্কে টানবি বেড়া, কিন্তু অ্যাক্সিডেন্ট করা যাবো না। আর ওই যে ওই রিক্সা যেটা আছে ওইটা দেখ, এদিকে আয়, এদিকে আয়, দেখ। এই যে এটা আছে, এটা মনে কর চার্জে লাগাইছি। আর এই যে তুমি এটা চালাও বুঝছো, এটাও ভালো একটা ই আছে, এটা আবার 150 সিসি, এটা আবার সিসি বানাই দিছি, তুমি এটা চালাও। আর তুমি ভ্যান চালাইবা না, ওই দেখো ওই যে ভ্যান আছে, উন তো লেও লেও। আর শুনো, তোমারে একটা কথা কই, গাড়ি সুন্দরভাবে চালাইবা, যদি অ্যাক্সিডেন্ট করো ওই জায়গায় যদি মনে করো তোমাকে বান মান দিয়া দেয়, আমি কিন্তু যাইতারুম না। আরেকটা কথা, তোমরা মনে করো টাকা সঠিক সময় দিয়ে দিবা। আর কাল্লু জসু, তুমি এটা পাইবো না, তুমি আমার বন্ধু লাগো দেখা তোমার তো টেলুম না, টাকা লয়ে কোনো খাতির নাই গা, টাকা কিন্তু সঠিক সময় দেওয়া লাগবো। টাকা যদি না দাও তোমার কিন্তু পরে বন্ধু বন্ধু আমি ভাববো না, পরে যে খাম্বাটা দেবো না, এই খাম্বাটা লাগে বাইন্দা বিরাম। আয় তোমার ট্রাকটি দেয়, ওই যে দুইটা ট্রাক দেখতাছো, এই দুইটা ট্রাক আমার পোলার মতো, এই ট্রাকগুলোর সুন্দরভাবে চালাইবা বুঝছো। ট্রাক লয়ে এরম এরম করবা হেডি চলতো না। আর টাকা পয়সা লেনদেন তো বুঝছো, টাকা কিন্তু সময় মতো দেওয়া লাগবো। আর এই যে ট্রাকটি দেখো, যাও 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 সামনে যাও, দেখো।
আমি এটা লই গেলে তুই এটা ল।
ঠিক আছে, তাহলে তুই এইটা ল, আমি সেইটা লইতাছি।
মামা লইস গাড়ি দিয়ে রিস্ক খেলুম।
হ মামা লইস, তাহলে আমরা গাড়ি দিয়ে রেস খেলুম।
কি তোর গাড়িতে রেস খেলবি?
না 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 ভাই, ভাই আমি রেস করলাম না ভাই, ওই কইছে আমি কই না, আমি কই না, না ভাই, না ভাই, না না না।
খেলবি রেস খেলবি রেস খেলবি?
না ভাই, রেস খেলতাম না তো ভাই, মজা করছি আমরা ভাই, ভাই মাফ করে দেন ভাই।
এটা জানি মন থাকে। আর হন, যাওয়ার সময় তখন জন্ম নিবন্ধন দিয়া যাবি, তখন একটা সুবিধা লাগে না, চোরডির মতো লাগে। আর যদি এই যে নেশা মেশা করস এইসব করে গাড়ি চালাইতে পারবি না, আগে কয়ে দিলাম। এবার বন মন মাইরা ঠিক করে দিম একটা দিস. ছবি দিয়া যাবি তখন, ছবি আর জন্ম নিবন্ধন দিয়া যাবি। আর কাল্লু জসুর কথা কি কমু, কাল্লু জসু তো মাইক গিয়া আর কোন সুম কথা কইতে কইতে গাড়ির লগে লাগাই দেয়। আর জসিম তুইও দিয়া যাইস, থাক তলে ওই ইয়া গ্যারেজে যায়।
ইস, কি ভুললাই না করলাম, মাইয়া পিছে এই সময়টা না দিয়া যদি পড়ালেখার পিছে এই সময়টা দিতাম তাহলে এবার পাশই করলাম মিলে আমি।
কি ভুলটা করলাম, চেষ্টা কি কম করছি, তাও সব বিষয় ফেল করে গেলাম।
চেষ্টা তো আর কম করলাম না, টিকটকের ভিত্তে অপু ভাইয়ের অনলাইন ক্লাস করলাম, তাও মাগার পরীক্ষায় পাশ করতে পারলাম না।
দোপ, পরীক্ষায় ফেল গেছি তো কি হইছে, একদিন তো মরে যাবো।